পূর্ব লন্ডনের সেভেন কিংস পার্কে অনুষ্ঠিত হলো এই প্রথমবারের মতো কাউন্সিল কাপ ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে লন্ডনের 6টি কাউন্সিল অংশ নিয়েছে, যার মধ্যে বিভিন্ন এথনিসিটির লোকেরাও ছিলেন। শ্বাসরুদ্ধকর ফাইনাল ম্যাচে হ্যাকনি টাইগারকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে টাওয়ার হ্যামলেটস ইউনাইটেড। ফাইনাল ম্যাচে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল 74 রান সংগ্রহ করে, যার ফলে তারা একটি ভালো স্কোর তৈরি করে। অপরদিকে যখন ব্যাট করতে নামে হ্যাকনি টাইগার, তখন তারা কিন্তু খুব ভালো ব্যাট করতে পারেনি, যার ফলে তারা 11 রান থাকতেই ম্যাচ থেকে ছিটকে পড়ে এবং টাওয়ার হ্যামলেটস কাউন্সিল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।
ইয়েস, আমরা ট্রাকও আসলাম আসলে 45 বলে 75, বেশি রান নাই, বাট দিন দেখলে আপনি আন্দার হয়ে গেছে। আমরা বল দেখতে একটু কষ্ট হয়েছে পয়লা, এটা একটা আছে এক্সকিউজ, বাট ফাইনাল তারা ভালো করে, তারা ভালো ফিল্ডিং করেছে। আমরা এক দুইবার বল বোলিং করছি, খেলাটা অন্য আইলিছে।
আর একটা, I think the sixth over was the turning point. I think we lost two quick wickets and we scored only 3 or 4 runs. ওখানে যদি আমরা একটু ভালো করতাম, the sixth overs, I think that was the turning point of the game. Otherwise, I think we've done really well anyway. Next time, inshallah, আরো ভালো হইব। বাট আমরা প্লেয়ার হলে সবচেয়ে তারা 100% দিছন। The man of the series from our team as well. So a good achievement.
As a Hackney team, we like to support each other. We also have our own ground, so we are most welcome to give you the opportunity. And at the end, we like to congratulate the Tower Hamlet one who won the final, Alhamdulillah. And our boys did whatever we could, but it was a good turnout at the end.
এটা প্রথম কাউন্সিল কাপ। Thank god, আমাদের একটা অসাধারণ টিম ছিল। It was credit goes to everyone. প্রত্যেক প্লেয়ার পারফর্ম করছে এবং এর জন্য আমরা আজকে ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছি। I would like to thanks every single person here, including the management as well. This tournament was really, really good. Thank you, the organizer, to managing it so nicely. We want to be champion again.
Mashallah,
Thanks, thanks everyone.
এটা আমার প্রথম কাউন্সিলর কাপ, আর অনেক ভালো লাগছে এই খেলে, আমি অনেক এনজয় করেছি। আর ইনশাল্লাহ আরও এইভাবে অনেক টুর্নামেন্টে আমরা এনজয় করতে চাই। ফাইনালে আসলে আমাদের বোলিং অনেক দুর্দান্ত। আমিও পার্সোনালি বোলিং করেছি। আমাদের টিম ওয়াইজ টিম ওয়ার্কটা অনেক ভালো হয়েছে। আমি মনে করি আরেকটু যদি ব্যাটিংয়ে ভালো রান হতো তাহলে আমরা ইজিলি জিততে পারতাম।
আসলে এটা প্রথমবারের মতো কাউন্সিল কাপ, আর আমরা প্রথমবারেই আমরা বাজিমাত করেছি। আমাদের টিমে সবাই ভালো খেলেছে, অনেক ভালো খেলেছে। আর এরকম কমিউনিটি কাপে এসে নিজেকে উপস্থাপন করতে পেরে অনেক ভালো লাগতেছে, আর আমরা খুবই আনন্দিত টাওয়ার হ্যামলেটের মানুষ হয়ে।
আয়োজকেরা বলছেন যে এই টুর্নামেন্টে বিভিন্ন এথনিসিটির লোকজন অংশ নিয়েছে, সেজন্য এটি কমিউনিটির অন্যান্য টুর্নামেন্ট থেকে ব্যতিক্রম। খেলার মাঝে খুব উত্তেজনা আছিল, সবাই এনজয় করছে। একজন আয়োজক হিসেবে আজকের ম্যাচ সম্পর্কে আপনার কী মনে?
হ্যাঁ, একজন আয়োজক হিসাবে আমি আজকে খুব গর্ববোধ করলাম যে আমরা খুব সাকসেসফুলি, আমরা যারা ম্যানেজমেন্ট আসলাম, আমরা লগে যারা আসলাম ম্যানেজমেন্টও, দীর্ঘ 2 মাস ধরিয়া আমরা অক্লান্ত পরিশ্রম করিয়া এই আজকের দিনটার লাগি আমরা বাড়ছাইছিলাম এবং আজকের এই দিনটাত আমরা অত সুন্দরভাবে একটা সাকসেসফুল ইভেন্ট করতে পারছি, এতেই আমি খুশি। এবং আমার ম্যানেজমেন্ট টিমও যারা যারা আসলা, যারা কষ্ট করছেন, যত ভাইয়াইন, যত বড় ভাইয়াইন, যারা যত ছোট ভাইয়াইন, যারা কষ্ট করছেন এই টুর্নামেন্টে সাকসেসফুল করে, তারা অসংখ্য ধন্যবাদ।
কাউন্সিল কাপের মাঝে ব্যতিক্রমী কিতা বা নতুনত্ব কিতা আপনারা এড করতে চাইবেন?
Thank you ভাই। আসলে গুড কোয়েশ্চেন। আসলে আপনি দেখছেন আস্তা দিন আজকে আসলা, আমরা ডিফারেন্ট কমিউনিটি আজকে দেখছেন কিন্তু I mean দেখো রেড ব্রিজর বা নিউ হামর খালি বাঙালি নাই, সব এথনিসিটি আছিল, which is a great way to develop our game. না নি, আমরা খালি আমরা কমিউনিটির মাঝে নাই, আমরা এখন সেম বারাত থেকে যারা যারা আছেন Indian, Pakistani, Sri Lankan, English, whoever, Caribbean, তারা welcome to play. And আপনি আজকে দেখছেন যে আমরা যে ধরনের ক্রিকেট আজকে খেলা হয়েছে, যে টাইপ অফ যে কোয়ালিটি ক্রিকেট খেলা হয়েছে আজকে, that's because everyone সবে কন্ট্রিবিউট করছেন এবং ভালো ভালো প্লেয়ার হয়ে খেলছে। And I think this is something for our, আমরা যেহেতু আমরা ম্যানেজমেন্ট আমরা অনেক বাঙালি আছি, পাকিস্তানিও আছে, বাট মেইনলি বাঙালি আমরা ম্যানেজমেন্টও, কিন্তু আমরা চেষ্টা করছি সব একটা প্ল্যাটফর্ম দেওয়ার লাগিয়া। আমি রেসপন্স যেটা পাইছি অন্যান্য টিম থেকে, এই যে কাউন্সিল থেকে যে ধরনের রেসপন্স পাইছি এবং এই যে একটা টিম বিল্ডিং একটা কাউন্সিলের মাঝে হয়েছে যে বাঙালি হোক পাকিস্তানি হোক, এটা হলো আমরা এই টুর্নামেন্টের নতুন জিনিস। এটা সব টুর্নামেন্টও নাই, আমরা কিন্তু এটা কিন্তু মাস্ট আপনার রাখতে হইব। ডিফারেন্ট এথনিসিটি মানুষ আপনি আপনার কাউন্সিলও রাখতে হইব, নাহলে আপনি টিম দিতে পারতেন না। এটা না যে খালি বাঙালি দিলে এলা হইতো না, আপনি সব মিক্স রাখতে হইব।
Shakir Hussain, AB News, London.